ঝাড়গ্রামের কৃপাশোলে চাষের জমি থেকে অবৈধভাবে মাটি কেটে পাচার করার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছল ভূমি দপ্তর। ঝাড়গ্রামের কৃপাশোলে চাষের জমি থেকে অবৈধভাবে মাটি কেটে পাচার করার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছল ভূমি দপ্তর। সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অবাধে চলছিল মাটি কাটার কাজ, সেই খবর পৌঁছয় ভূমি দপ্তরে। খবর পেয়ে ভূমি দপ্তরের আধিকারিক কল্লোল বিশ্বাসের নেতৃত্বে হানা দেয় এবং আটক করা হয় মাটি বোঝাই ট্রাক্টর ও জেসিবি মেশিন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে গাড়ির মালিককে পঞ্চাশ হাজার টাকা জরিমানাও করা হয়েছে। এ বিষয়ে বিএলআরও বললেন, অবৈধভাবে মাটি কাটা হচ্ছিল, সেই খবর পাওয়ার পর পদক্ষেপ হয়েছে। জেলায় সমস্ত জায়গায় আমাদের নজরদারি রয়েছে, অবৈধভাবে কোনো কাজ হলে নিয়ম মতো ব্যবস্থা নেওয়া হবে।
কাটা হয় না, চার্চে যাচ্ছে, গভর্নমেন্টের কাজে এখানে যাচ্ছে, চাষির জমি লেভেল হচ্ছে।
চার্চের জমি গভর্নমেন্টের কাজ মানে বুঝলাম না।
গভর্নমেন্টের ওখানে একটু কাজে মাটি লাগছে ওখানে, আর এটা চাষির
কোন গভর্নমেন্ট না না কোন গভর্নমেন্টের কাজের জন্য যে আপনার মাটি কাটার জন্য মাটি লাগে না, মানে মাটি কাটতে গেলে রয়্যালটি লাগে না?
রয়্যালিটি লাগে, এটা চাষির চাষির জমি।
তাহলে তাহলে
সে আমরাই, কিন্তু চাষি যে ও জমি, এটা এখানে জল দাঁড়ায়নি বলে সে কাটাচ্ছে জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে আমরা কোনো
এই না, এই যে মাটিটা তুলে নিয়ে যাচ্ছে, এর কি কোনো পারমিশন আছে?
না, সেরকম আমাদের কোনো পারমিশন নেই।
এ, কে নিয়ে যাচ্ছে? কে নামটা বল, কে নিয়ে যাচ্ছে?
হ্যালো, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ও কী বলে যে কে নিয়ে যাচ্ছে, কী ব্যাপার, কী বৃত্তান্ত।
কে বা কারা আমরা তো প্রথম অবস্থায় বুঝতে পারিনি, কিন্তু তারপরে যখন আমরা খবরাখবর পাই, দেন এন্ড দেয়ার আমাদের অফিসার্স এবং ডিস্ট্রিক্ট থেকে হায়ার অফিসিয়ালসরা এসেছিলো এবং সেই মতো করে আমরা ফিল্ড ইনভেস্টিগেশন করি এবং মেজারমেন্ট করি। মেজারমেন্ট করে দেখা যায় যে মোটামুটি একটা ভলিউমেরই মাটি ওখান থেকে এক্সট্রাক্ট হয়েছে ইলিগালি। তো আমরা তার জন্য যা প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনে আমরা তাদের জরিমানার একটা বন্দোবস্ত করি আর কি।
কতটা জরিমানা করা হয়েছে?
আমরা মানে ইনিশিয়ালি ফিফটি থাউজেন্ড আমরা ইয়ে করেছি আর কি।
Fifty thousand. আচ্ছা, আপনার নাম যদি একটু বলেন।
আমি বিএলআরও Kallol Biswas।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।